নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আবার আরেকটি ব্লগ নিয়ে। আগ্রা ফোর্টের ভিডিওটি তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে একবার দেখতে পারো। আশা করি ভালো লাগবে সকলেরই। আজকে আমরা দেখব আগ্রার তাজমহল। এখানে একটি অজানা তথ্য আছে যেটা তোমরা এই ভিডিওর মধ্যেই জানতে পারবে। শুক্রবার বাদে প্রতিদিনই খোলা থাকে পর্যটকদের জন্য।
সো গাইজ, আমরা চলে এসেছি এখন তাজমহলের কাছে। এটা হলো তাজমহলের মেট্রো গেট, আর এখানে রয়েছে পার্কিং জোন।
এবং প্রতিটি গেটের সামনেই টিকিট কাউন্টার সহ ক্লক রুমেরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও অনলাইন থেকেও টিকিট বুক করা যায়। তাজমহলে প্রবেশের জন্য টিকিট মূল্য মাথাপিছু পঞ্চাশ টাকা এবং মেন মুসলিয়ামে প্রবেশের জন্য প্রবেশ মূল্য দুশো টাকা, অর্থাৎ সম্পূর্ণ ভ্রমণ তাজমহলের মাত্র আড়াইশো টাকা। তবে পনেরো বছরের কম বয়সীদের জন্য প্রবেশ মূল্য সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও তোমাদের জেনে রাখা ভালো যে এখানেও কোনো রকম ট্রাইপ্যাড, ব্লুটুথ বা কোনো স্পিকার ব্যবহার করা যাবে না। এই ওপরের যে জায়গাটা দেখতে পাচ্ছ, তখনকার দিনে মুঘল সাম্রাজ্যে মুঘল সৈনিকরা এখানে পাহারা দিত এবং ওই নিচে যে দরজাগুলি দেখা যাচ্ছে এখানেই ওরা থাকতো। আমরা টোটোয় করে এসে নেমে গেলাম খানিকটা আগেই। এবারে হাঁটা পথে যেতে হবে ভেতরের দিকে, কারণ এখানে আর টোটো যায় না। সাউথ, ইস্ট এবং ওয়েস্ট এই তিন দিকে তিনটে গেট রয়েছে। তার মধ্যে আমরা ওয়েস্ট অর্থাৎ পিছনের গেট দিয়ে ভেতরে প্রবেশ করেছিলাম। এখানে ছেলে মেয়েদের জন্য লাইন আলাদা। যেহেতু আমাদের অনলাইনে আগেই টিকিট কাটা হয়েছিল তাই একসাথেই ঢুকে পড়লাম, বেশিক্ষণ আর দাঁড়াতে হয়নি।
অবশেষে আমরা চলে এলাম পৃথিবীর সপ্তম আশ্চর্য তাজমহল। আমি দেখেছিলাম প্রথম, যেটা হলো কলকাতাতে ইকো পার্কে রয়েছে সেভেন ওয়ান্ডার্স, তো সেখানে তাজমহল দেখেছি, আর এখানে এখন অরিজিনালটা দেখবো। তো চলো বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো, আর তোমরাও আমাদের সাথে এনজয় করো।
সেদিনের আকাশটাও ছিল বেশ মেঘলা, আকাশের ওপর হালকা রোদ্দুর, সবুজ প্রকৃতি চারিদিকে ঘিরে রেখেছে, দেখতে কি সুন্দর লাগছে। অবশেষে আমরা গেটের সামনে চলে এসেছি আর এই গেট দিয়েই ভেতরে প্রবেশ করব।
এখানে একটা রুট ম্যাপও দেওয়া আছে, কোথায় কোন দিকে কি রয়েছে। আর দেখো কত বড় বড় তখনকার দিনের কারুকার্য করা লোহার গেট। আগেকার দিনের একটা ঝাড়বাতিও ছিল, বেশ সুন্দর দেখতে। তারপর দেওয়ালে এই কারুকার্যগুলো আরও বেশি যেন মুগ্ধ করে তুলল, কারণ এত অপূর্ব কারুকার্য, তাও আবার মার্বেল পাথরের ওপর, দারুণ। ওয়েস্ট গেট দিয়ে ঢুকতেই ও মা, সামনেই দেখলাম এক অপরূপ দৃশ্য, যেন ছবির মতো আমার চোখের সামনে ভাসছে, যেন প্রকৃতির মাঝে মেঘের কোলে ঢলে পড়েছে এই শাহজাহান ও মমতাজের সমাধি তাজমহলটি। ইকো পার্কে সেভেন ওয়ান্ডার্সের এই ব্লগটি আমার চ্যানেলে আগেই আপলোড করা আছে, যাদের দেখা হয়নি এখনও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিলাম, সকলেই দেখো। ভিডিওটি সবার কেমন লাগছে একটা লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান খুব শীঘ্রই পৌঁছে যায়। এখানে ফোয়ারাগুলো এখন আর হয়তো সেভাবে ব্যবহার হয় না, তাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে। ছোটবেলা থেকে তাজমহলের গল্প কত শুনেছি, ইতিহাসের পাতায় আজও সবার চোখে ভাসছে। সত্যি খুব খুব খুশি হয়ে গেলাম এখানে এসে। যত সামনে যাচ্ছি ততই মনে হচ্ছে তাজমহল যেন আমার কাছে আরও এগিয়ে আসছে, একটু ছুঁয়ে দেখব। তাজমহলের ওপরের চারিপাশটা এবং ভেতরের কবরস্থানটা দেখার জন্য আগেই বাইরে থেকে আমরা সুকভার নিয়ে নিয়েছিলাম। যেহেতু এই কবরস্থানটি পবিত্র স্থান হিসাবে মানা হয়, তাই বাইরের কোনো ধুলোময়লা দ্বারা অপবিত্র না হয়ে যায়, তাই এই রকম ব্যবস্থা করেছে।
এবার আমরা যাচ্ছি সিঁড়ি দিয়ে তাজমহলের ওপরে। আমার তো এখানে ভালো লেগেছিল মার্বেল পাথরের গায়ে এত সুন্দরভাবে কারুকার্য করা যায়, নিজের চোখে না দেখলে সত্যি জানতে পারতাম না। ষোলোশো তেত্রিশ খ্রিস্টাব্দে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় এবং প্রায় কুড়ি হাজার শ্রমিকের অক্লান্ত পরিশ্রমের ফলে প্রায় তিন কোটি মুদ্রা ব্যয়ে বাইশ বছর পর ষোলোশো পঁয়ষট্টি সালে এই নির্মাণ কাজ শেষ হয়। এই তাজমহলের নকশা তৈরি করেছিলেন ওস্তাদ আহমদ লাহোরি এবং নকশা অনুযায়ী তাজমহল তৈরির গুরুদায়িত্ব পালন করেছিলেন জাহাঙ্গীরের সময়কার অভিজ্ঞ নির্মাণ শিল্পী মীর আব্দুল করিম। মমতাজের মৃত্যুর পর শাহজাহান একটি তার স্মৃতিসৌধ নির্মাণের সিদ্ধান্ত নেয়, আর সেটাই হলো আজকের তাজমহল। এর পাশ দিয়েই বয়ে চলেছে যমুনা নদী, আর এই দিকটাই হলো আসলে সামনের দিক। শাহজাহান আগ্রা থেকে নদীপথে এসে তাজমহলে প্রবেশ করতেন এই দিকেই। যমুনা নদীর ওপারে রয়েছে মেহতাব বাগ। শাহজাহানের ইচ্ছে ছিল এই তাজমহলের মতোই আরও একটি কালো রঙের তাজমহল বানাতে কোষ্ঠী পাথর দিয়ে, কিন্তু তা আর হয়ে ওঠেনি, কারণ তার আগেই তিনি বন্দী হয়ে পড়েন। এই কোষ্ঠী পাথরের সিংহাসনটি অনেকেই হয়তো দেখেছো আমার আগের ভিডিওতে, যেটি রয়েছে আগ্রা ফোর্টে।
সো গাইস, আমাদের এখন তাজমহল দেখা হয়ে গেল, এখন এবার বাড়ি ফিরবো। আর তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে তাড়াতাড়ি চলে আসতে পারে।
এবার আমরা কিছু খাওয়া দাওয়া সেরে নিতে একটা ভালো হোটেল দেখে চলে গেলাম। অনেকটাই লেট হয়ে গেছিলো, তখন প্রায় বিকেল চারটে। আসল তথ্যে যেটার জন্য তোমরা এতক্ষণ ওয়েট করেছিলে, সেটা হলো এই যে পঞ্চাশ টাকা তাজমহলের এন্ট্রি আর দুশো টাকা নিচ্ছে তাজমহলের ওপরে ওঠা এবং সমাধিটা দেখা। কিন্তু এটা অনেকটাই গভীরে রয়েছে। সেটা আছে, এখানে একটা সিঁড়ি ছিল, নিচে দিয়ে গিয়ে দেখা যেত, এখন সেটি রেলিং দ্বারা বন্ধ করে রেখেছে। তাই আমার মনে হয় এইটুকু দেখার জন্য দুশো টাকা খরচ করার কোনো মানে হয় না। যদি কারো মনে হয় তো এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য যেতেই পারে।
ধন্যবাদ সকলকেই এতটা সময় আমার সাথে থাকার জন্য। পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা!